আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ বদিউজ্জামান শিবলু এসেছি ওয়ালটনের পক্ষ থেকে। এখন আমি আপনাদেরকে দেখাবো ওয়ালটন গুগল টিভিতে কিভাবে রিমোটের মাধ্যমে ভয়েস কানেক্ট করতে হয়। আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন, অনেকে আমাকে জানিয়েছেন যে ভাইয়া এটা একটু জানতে চাই। আমি এখন দেখাবো, এটা আমাদের গুগল 32 ইঞ্চি টেলিভিশন। গুগলের যে কোনো টেলিভিশনই আপনি এই সিস্টেমে ভয়েস কানেক্ট করতে পারবেন, হ্যাঁ, যে কোনো গুগল টিভিতেই। তখন আপনাদের কি করতে হবে, এটা হচ্ছে আমাদের রিমোটের এটা হচ্ছে হোম পেজ। রিমোটের হোম পেজে যখন ক্লিক দিবেন তখন আমাদের গুগল টিভির এটা ফিচার আসবে। এই যে উপরে দেখেন অনেকগুলো ফিচার এসেছে, আমরা এই সেটিংয়ে যাব। হ্যাঁ, রিমোটের এই যে রাইট বাটন ক্লিক করে আমরা এই যে আসছি, রাইট বাটন ক্লিক করে এই যে দেখা যাচ্ছে আমরা সেটিংয়ে চলে আসব। এই যে সেটিংয়ে এসে ওকে দিব। রিমোটের এই যে মিডিল বাটন যেটা, এটা হচ্ছে ওকে বাটন, এটা ওকে দিয়ে দিলাম। এখন এই যে আমাদের অপশনগুলো চলে এসেছে, সেটিং অপশন। আমরা নিচের দিকে আসব। নিচের দিকে যখনই আসব, রিমোট অ্যান্ড অ্যাক্সেসরিজ নামে একটা অপশন আছে, এইটাতে আমরা ওকে ক্লিক করব। হ্যাঁ, রিমোটের এই ওকে বাটনটা ক্লিক করে দিলাম। আমাদের এই যে এখানে চলে আসলো যে পেয়ার অ্যাক্সেসরিজ। পেয়ার অ্যাক্সেসরিজে যখন আমরা ক্লিক করব তখন আমাদের এই যে এইখানে এরকম একটা অপশন আসবে। এই যে রিমোটের অলরেডি এইখানে অপশন চলে এসেছে, ঠিক আছে, রিমোটের চলে এসেছে। এটা হচ্ছে আমাদের ভয়েস, এটার মাধ্যমে আমাদের ভয়েস কানেক্ট হবে। এই যে দেখেন এখানে গ্রিন কালার সিগন্যাল দিচ্ছে, যার কারণে এই যে আমাদের হয়ে গেল। এই যে টিভি রিমোট অ্যাক্সেসরিজ চলে এসেছে। এখন আমরা রিমোটের এইটাতে এসে রিমোটের ওকে বাটন আবার ক্লিক করব। এই যে পেয়ার নিচ্ছে, হ্যাঁ, কাজ চলতেছে, সে রিমোটের সাথে পেয়ার কানেক্ট হচ্ছে, কানেক্টিং দেখাচ্ছে।
খাইতে হইতে স্কুলে পড়ে।
এটা কিছু সময় আপনাকে নিবে, কিছু সময়ের মধ্যে এটা কানেক্ট হয়ে যাবে। আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, এই পেয়ারটা করতে চাইলে অবশ্যই আপনাকে জিমেইল অ্যাড্রেস অ্যাড করতে হবে। জিমেইল অ্যাড্রেস অ্যাড না করা পর্যন্ত আপনি কিন্তু এটা করতে পারবেন না। এই যে দেখেন হয়ে গেছে, আমাদের রিমোটের সাহায্যে এখন আমরা ভয়েস কানেক্ট করে ফেলেছি, এখানে চলে এসেছে। এই দেখেন আমি কথা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন। রিমোটের মধ্যে এই বাটনটা হচ্ছে ভয়েসের বাটন। আমি আপনাদেরকে দেখাই, এই যে ভয়েস বাটনটা চেপে ধরে রেখে আমি বললাম হ্যালো গুগল ওপেন ইউটিউব। এই যে এখানে কিন্তু অলরেডি চলে এসেছে। হ্যাঁ,
নাই।
Opening YouTube for Android TV.
এই যে Search করে সে ইউটিউবে নিয়ে চলে গেল। আপনি যে কোনো কিছু করতে পারবেন, মনে রাখতে হবে এটা চেপে ধরে রাখতে হবে।
অনলাইন আর কি জগতে।
Hello Google open YouTube and play video song চলে এসেছে কিন্তু এখানে।
Playing song videos on YouTube for Android TV.
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমাদের সাথেই থাকুন নতুন আপডেট কিছু জানার জন্য। আর আপনাদের যে কোনো জানা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেন, নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। টাটা সবাইকে।
500।